বাংলাদেশে মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে।
দাউদকান্দি বাজারে পৌর বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিএনপির কার্যালয় থেকে লিফলেট বিতরণ ও গণসংযোগ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন।
দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই যখন খুনি হাসিনার বিরুদ্ধে কেউ কথা বলতে সাহস পায় না, যখন কথা বললে গুম হয়, খুন হয়, যখন গ্রেফতার হয়, তখন আপনার আমার নেতা জনাব তারেক রহমান এই একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের সংস্কার প্রস্তাব দিয়েছিলেন। যখন সংস্কারের শব্দ এদেশের মানুষ জানত না, তখন তিনি এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী হয়ে জনাব তারেক রহমান এই ভাগ্যাকাশের উজ্জ্বল নক্ষত্র হিসেবে এদেশের মানুষের কল্যাণে, উন্নয়নে, অগ্রগতিতে তিনি বাংলাদেশের মানুষের জন্য একত্রিশ দফা দিয়েছেন। আমরা বলতে চাই, আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে গত চার দিন যাবৎ আমরা এমন কোন বাজার নাই, এমন কোন দোকান নাই যেখানে আমরা আমাদের নেতার বার্তা নিয়ে, আমরা ধানের শীষের স্লোগান নিয়ে, বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের সালাম নিয়ে আমরা কোন জায়গায় যাই না, এমন জায়গা খুঁজে পাওয়া যাবে না। প্রতিটি বাজারে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদের নেতা কর্মীরা, বিএনপির সমর্থকরা, ব্যবসায়িক বন্ধুরা ধানের শীষের পক্ষে গণজোয়ার তুলেছে, আজকে দাউদকান্দি বাজারে যেভাবে আমাদের ভাইরা বোনেরা যেই সমাগম করেছে, আমার বিশ্বাস যদি আগামী দিনে আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব চুয়ান্ন বছরের ইতিহাসে সবচেয়ে ভোট পেয়ে নির্বাচিত হবে।
ধন্যবাদ। আজকে এদেশের মানুষ ভোট দিতে চায়। পনেরো বছর খুনি হাসিনা আপনার আমার ভোট চুরি করেছে, ভোট ডাকাতি করেছে, সন্ত্রাস করেছে, নৈরাজ্য করেছে। এদেশের মানুষের দেওয়ালে পিঠ থেকে যাওয়ার কারণে আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে এদেশে গণ অভ্যুত্থান হয়েছে। হাসিনা পালিয়ে গিয়েছে। এই বাজারে যারা চার অগাস্ট পাঁচ অগাস্ট অস্ত্রের ঝনঝনানি করেছিল, তারাও বোরখা পেরে পালিয়ে গেছে। আজকে আওয়ামী লীগ নাই। আজকে আওয়ামী লীগ না থাকলেও নির্বাচনের সময় একটা দল আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালাচ্ছে। যেই দলের উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে কোনো অবদান নাই, যারা এদেশের স্বাধীনতা চায় নাই, যারা পশ্চিম পাকিস্তানি হানাদারদের সাথে হাত মিলিয়ে আমাদের তিরিশ লক্ষ মানুষের হৃদয় নিয়েছে, হত্যা করেছে, মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে, তারা আজকে বড় বড় কথা বলে। এদেশের মানুষকে বিশ্বাস করে যারা চুয়ান্ন বছরে এক চুল পরিমাণ এদেশের উন্নয়ন অগ্রগতিতে অবদান রাখে নাই, তারা এদেশে উন্নয়ন করবে, অগ্রগতি করবে, কেউ বিশ্বাস করে না। গতকাল দেখলাম, জন্মের পর থেকে শুনি তাদের নাম জামাতে ইসলাম, ইসলাম না, ইসলামের নাম ব্যবহার করে। আমাদের দলের ছত্রছায়ায় তারা দুইটা পতাকা নিয়ে বাংলাদেশে চলেছে। আমরা বিএনপি যদি সিট না ছাড়তাম, এই চুয়ান্ন বছরে একটা আসনও পাইতো না। অতএব তাদেরকে আমরা ইসলামিক দল মনে করেছি, তাই আমরা সমীহ করেছি। গতকাল দেখলাম তাদের একটা লোগো, আমাদের বিএনপি দেখেন বিএনপি অফিসের উপরে লোগো আছে, লোগো বুঝেন তো, লোগো জামাতে ইসলামেরও আছে। তারা কি জানি কি চিন্তা করলো, হয়তো ক্ষমতার লোভ এত বেড়ে গেছে যে গতকাল তাদের লোগো চেঞ্জ করে আল্লাহর নাম এবং এদেশে ইসলাম কায়েম করার যে তাদের ঘোষণা, তারা লোগো থেকে উঠিয়ে নিয়েছে। চিন্তা করেন কত ভাওতাবাদী। এতদিন ইসলামের নাম বলে হয়তো পাশের দেশ থেকে কেউ বলেছে এখন ইসলামের নাম বলা যাবে না, তাই আজকে থেকে তারা ইসলামের নাম বাদ দিয়ে ধর্ম নিরপেক্ষ দল হয়েছে।
কত বড় বেইমানি করেছে। মহান আল্লাহ তাআলার নাম এক জায়গায় থাকলে সেই নাম তুলে দেওয়া, যেখানে ইসলাম কায়েম করবে বলে এত বছর তারা চাঁদাবাজি করেছে, সেই নাম তুলে দিলে জনগণ তাদের সমর্থন করবে? এই ধরনের ভণ্ড ভাওতাবাজ, এই ধরনের কোনো ব্যক্তি আপনাদের কাছে আসলে তাদেরকে কিন্তু সঠিক জবাব দিয়ে দেবে।
অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সাবেক সভাপতি এ কে এম শামসুল হক, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সওগাত পিটার চৌধুরী, পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কাউসার আলম সরকার, কাউন্সিলর খন্দকার সুমন, কাউন্সিলর সালাউদ্দিন সরকার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সাবেক সভাপতি বিপি শাহাবুদ্দিন ভূঁইয়া, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, উপজেলা শ্রমিক দল সভাপতি জামাল হোসেন সহ অন্যান্য ওয়ার্ড, পৌরসভা, ইউনিয়ন ও উপজেলার নেতৃবৃন্দ।
ডক্টর খন্দকার মোশাররফ স্যারের জন্মদিন এই পার্টি অফিসে সকালে এগারোটা মিলাদের ব্যবস্থা করেছি, আপনারা সবাই থাকবেন।
পাঁচই আগস্ট পতন হয়েছে, রাজনীতিতে উত্থান পতন আছে। আমার জীবনে বহু উত্থান বহু পতন আমি দেখেছি।
মন্ত্রী হবেন, মন্ত্রী হয়ে ব্যাপক উন্নয়ন হবে দাউদকান্দির। আপনারা জানেন দুই হাজার এক দুই হাজার ছয় উনি অনেক বেকার ভাই বোনদেরকে চাকরি দিয়েছেন। আগামীতে ইনশাআল্লাহ কর্মসংস্থানের ব্যবস্থা উনি করবেন।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।